দুইটা আমল আছে এমন, যেই দুইটা আমল মহান আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল নিজেই সাইয়েদনা আদম আলাইহিস সালামকে জান্নাতের মধ্যে শিখিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ বিহামদিহি। মুসলমান ভাইয়েরা আমার, মহান আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল সাইয়েদনা আদমের আলাইহিস সালামের পরিপূর্ণ দেহটা যখন সৃষ্টি করলেন এবং পরিপূর্ণ মানুষের আকৃতির যখন তার মধ্যে চলে আসলো, তার দেহ, তার হাত পা, শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ যখন শক্ত হয়ে গেল, ওই সময় আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল সাইয়েদনা হযরত আদম আলাইহিস সালামের নাক দিয়ে রূহ ফুঁকে দিলেন। সুবহানাল্লাহ। এ কথা রব্বুল ইজ্জত ওয়াল জালাল পবিত্র কোরআনে হাকিমের মধ্যে বললেন, সুম্মা সাওয়াহু ওয়া নাফাখা ফীহি মির রূহি। আদম আলাইহিস সালামের দেহটা যখন পরিপক্ক হয়ে গেল, যখন শক্ত হয়ে গেল, যখন সুসংগঠিত, যখন সুন্দর হয়ে গেল, ওই সময় রব্বুল ইজ্জত ওয়াল জালাল ওই দেহের মধ্যে রূহ ফুঁকে দিলেন। সুবহানাল্লাহ। দেখবেন যখন নাক দিয়ে কোনো কিছু ঢুকে, লক্ষ্য করে দেখবেন, আপনি ঘর বাড়িতে গিয়ে দেখবেন একটু একটা টিস্যু ঢুকাই দিয়ে দেখেন, ঢুকার সাথে সাথে হাঁচি আসে না? হাঁচি আসে না? আবার মুসলমান ভাইয়েরা, সাইয়েদনা আদম আলাইহিস সালামের নাক দিয়ে যখন রব্বুল ইজ্জত ওয়াল জালাল রূহ ফুঁকে দিলেন, রূহ ফুঁকে দেওয়ার সাথে সাথে আদম আলাইহিস সালামের হাঁচি চলে আসলো। সুবহানাল্লাহ। হাঁচি আসার সাথে সাথে আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল শিখাই দিলেন, আদম যখন হাসি আসবে তখন তুমি তোমার রবের প্রশংসা করবে। সুবহানাল্লাহ বিহামদিহি। দেখেন দুইটা আমল আছে এমন, যেই দুইটা আমল মহান আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল নিজেই সাইয়েদনা আদম আলাইহিস সালামকে জান্নাতের মধ্যে শিখিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ বিহামদিহি। এর মধ্যে একটা হলো হাঁচি। হাঁচি দিলে রবের প্রশংসা করতে হবে, শিখিয়ে দিয়েছেন কে? আরো জোরে বলেন কে? আল্লাহ শিখাই দিলেন, আদম যখন হাঁচি আসবে ওই সময় তুমি তোমার রবের প্রশংসা করবে। হাঁচি আসার সাথে সাথে সাইয়েদনা হযরত আদম আলাইহিস সালাম যখন আলহামদুলিল্লাহ বললেন, আলহামদুলিল্লাহ বলার সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন এই হাসির জবাব দিলেন, ইয়ারহামু রব্বুক। সুবহানাল্লাহ, তোমার রব তোমার উপর রহম করুক। প্রিয় মুসলমান ভাইরা, এই জন্য আপনার সামনে যখন কেউ হাঁচি দিবে, আর হাঁচি দিলে যদি এই হাসির হাঁচি দেওয়ার পরে সে রবের প্রশংসা করে, এই হাসির জবাব দেওয়াটা হলো ওয়াজিব। সুবহানাল্লাহ। হাসির জবাব কি দিতে হবে? ইয়ারহামুকাল্লাহ, এটা দেওয়া কি ওয়াজিব।
কারণ কি সহিহ মুসলিমে চুয়ান্ন নম্বর হাদিসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হাক্কুল মুসলিমি আলাল মুসলিমি খামসুন, একজন মুসলমানের প্রতি আরেকজনের মুসলমানের হক আছে পাঁচটা, কোন বর্ণনায় আছে ছয়টা। এক নম্বর হলো রদ্দুস সালামি, সালামের জবাব দেওয়া। দুই নম্বর নবীজি বললেন ইয়াদাতুল মারিজ, তোমার ভাই যদি অসুস্থ হয়ে যায় তুমি তার খোঁজ খবর নিবে। তিন নম্বর নবীজি বললেন ওয়া ইত্তিবাউল জানায়েজ, তোমার ভাই যদি মারা যায় তুমি তার জানাজার মধ্যে শরীক হবে। চার নম্বর নবীজি বললেন ইজাবাতুদ দাওয়া, তোমার ভাই যদি তোমাকে দাওয়াত দেয় দাওয়াত কবুল করবে। পাঁচ নম্বর নবীজি বললেন ওয়া তাশমিতুল আতিশ, তোমার ভাই যদি হাঁচি দেয় আর হাঁচি দেওয়ার পর আলহামদুলিল্লাহ বলে তাহলে এরপরে তোমাকে কি করতে হবে? ইয়ারহামুকাল্লাহ বলতে হবে। সুবহানাল্লাহ। তাহলে বুঝলাম হাঁচি আসার সাথে সাথে সাইয়েদনা কি পড়েছেন? সাইয়েদনা আদম আলাইহিস সালাম আল্লাহর প্রশংসা করেছেন, আর এই হাসির জবাব কে দিয়েছেন? সরাসরি আল্লাহ তাআলা দিয়েছেন। সুবহানাল্লাহ বিহামদিহি। আমার মুসলমান ভাইয়েরা, আদম আলাইহিস সালামকে এখন আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল তার সৃষ্টির প্রক্রিয়া সমাপ্ত করলেন। সমাপ্ত করার পর আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল সাইয়েদনা আদমকে বললেন, সহিহ আল বুখারীর বর্ণনা, সহিহ মুসলিমের বর্ণনা, বুখারীর বর্ণনা, নবীজি বললেন ইযহাব ফাসাল্লিম আলা উলাইকান নাফারি মিনাল মালাইকাতি জুলুস। আদম, ওই দেখো ফেরেশতাদের একটা দল বসে আছে, যাও তাদেরকে গিয়ে তুমি সালাম দাও। সুবহানাল্লাহ বিহামদি। এই সালামের যে আমলটা, এই আমলও সরাসরি আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে জান্নাতের মধ্যে শিখিয়েছেন। সুবহানাল্লাহ বিহামদি। আমার মুসলমান ভাইরা, এরপর রব্বুল ইজ্জত ওয়াল জালাল সাইয়েদনা আদমকে বললেন ফাসতামি' মা ইউহাইয়ুনাকা ফাইন্নাহা তাহিয়াতুকা ওয়া তাহিয়াতু যুররিয়াতিক। আদম যখন সালাম দিবে, সালাম দেওয়ার পর মনোযোগ দিয়ে শুনবে তারা কিভাবে তোমাকে অভিবাদন জানায়। কারণ হলো তারা যেই পদ্ধতিতে অভিবাদন জানাবে তোমাকে, তোমার সালামের জবাব দিবে। কিয়ামত পর্যন্ত তুমি এবং তোমার যত সন্তান পৃথিবীতে আসবে তাদের মধ্যে অভিবাদনের পদ্ধতি ওটাই হবে। সুবহানাল্লাহ। সাইয়েদনা আদম আলাইহিস সালাম ফেরেশতাদের এক দলের কাছে গেলেন, যাওয়ার পর তাদেরকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম। ফাকালু আসসালামু আলাইকা ওয়া রাহমাতুল্লাহ। ফেরেশতাদের দল সাইয়েদনা আদমের সালামের জবাব দিল, ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহ। ফাজাদুহু ওয়া রাহমাতুল্লাহ। তারা একটা শব্দ বাড়াই দিল। আদম দিয়েছে আসসালামু আলাইকুম, কিন্তু ফেরেশতারা যখন সালামের জবাব দিল ওই সময় তারা একটা শব্দ বাড়িয়ে দিল, আসসালামু আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহ। আপনাকে, অর্থাৎ এখানে আদমকে শিখাইলো, আদম দেখো যখন কেউ যেভাবে তোমাকে সালাম দেবে এর থেকে উত্তম পন্থায় উত্তম পদ্ধতিতে তুমি ওই সালামের জবাব দিবে। সুবহানাল্লাহ বিহামদি।
আমার মুসলমান ভাইয়েরা, এই জন্য মহান আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল সূরাতুন নিসা এর মধ্যে বললেন, ওয়াইজা হুইয়িতুম বিতাহিয়াতিন ফাহাইয়ু বিআহসানা মিনহা আও রুদ্দুহা। যখন কেউ তোমাদেরকে অভিবাদন জানাবে তখন তারা যেইভাবে তোমাদেরকে অভিবাদন জানাবে এর থেকে আরো উত্তম পদ্ধতি তোমরা তাদের অভিবাদনের জবাব দিবে, অথবা যেইভাবে তারা তোমাকে সালাম দিয়েছে সে এভাবেই তার উত্তরটা দিবে। কেউ যদি তোমাকে আসসালামু আলাইকুম বলে তাহলে তুমি উত্তম পদ্ধতিতে হলো তুমি হলো ওয়া আলাইকুম আসসালাম রহমতুল্লাহ বলবে। আর যদি সালাম এভাবে বলে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, জবাবে তুমি কি বলবে? ওয়া আলাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কারণ হলো আপনি সালাম এবং জবাবের মধ্যে যত শব্দ বৃদ্ধি করবেন তত আমলনামার মধ্যে সওয়াব যিনি বাড়িয়ে দিবেন তিনি কে? মুসলমান ভাইয়েরা, সুনানে আবু দাউদের বর্ণনা, হযরত ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত। তিনি বলছেন, জা রাজুলুন ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালা আসসালামু আলাইকুম। একজন লোক আল্লাহর নবীর দরবারে আসলো, আসার পর বিশ্ব নবীকে সালাম দিল। ফারাদ্দা আলাইহি, নবীজি তার সালামের জবাব দিল। ফাজালাসা, লোকটি বসে গেল। নবীজি বললেন, আশরুন, আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল এই মানুষের আমলনামার মধ্যে দশটা নেকি লিপিবদ্ধ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। সুম্মা জা আখার, এরপর আরেকজন লোক আসলো। ফাকালা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ফারাদ্দা আলাইহি ফাজালাসা। ওই লোকটা পরবর্তীতে আরেকজন লোক এসে আল্লাহর নবীকে সালাম দিল। সালামটা কিভাবে দিল? সে বলল আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নবীজি সালামের জবাব দিলেন, লোকটি বসে গেল। আল্লাহ নবীজি বললেন, ইয়াশরুনা, আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল এই মানুষটির আমলনামার মধ্যে বিশটা নেকি লিখে দিয়েছেন। সুবহানাল্লাহ। সুম্মা জা আখার, তৃতীয় নম্বর আরেকজন লোক আসলো, আসার পর নবীজিকে সালাম দিল, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ফাজালাসা ফারাদ্দা আলাইহি ফারাদ্দা আলাইহি ফাজালাসা। তিন নম্বর আরেকজন লোক আসলো, আসার পর আল্লাহর নবীকে সালাম দিল। নবীজি সালামের জবাব দিলেন, লোকটি বসে গেল। আল্লাহর নবী বললেন, আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল এই লোকের আমলনামার মধ্যে তিরিশটা নেকি লিপিবদ্ধ করে দিয়েছেন। আপনারা ঘুমাচ্ছেন সকলে? কষ্ট হচ্ছে? আমার মুসলমান ভাইয়েরা, এই জন্য ইসলামের সালাম অনেক গুরুত্বপূর্ণ একটি আমল। কারণ বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন সহিহ আল মুসলিমের এক হাদিসের মধ্যে বর্ণনা করেছেন, আমার সাহাবীরা শোনো, সাইয়্যিদুল মুহাদ্দিসিন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, তিনি বলছেন, লা তাদখুলুনাল জান্নাতা হাত্তা তুমিনু, ও আল্লাহর বান্দারা, যতক্ষণ পর্যন্ত ঈমান আনবে না, ঈমান না আনা পর্যন্ত তোমরা কেউ আল্লাহ তৈরি জান্নাতে যেতে পারবে না। ওয়ালা তুমিনু হাত্তা তাহাবু, আর ওই সময় পর্যন্ত তোমরা পরিপূর্ণ ঈমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমরা পরস্পরের মধ্যে প্রেম প্রীতি আর ভালোবাসার সেতু বন্ধন তৈরি করতে পারবে না। একে অপরকে যদি ভালোবাসতে না পারো ওই সময় পর্যন্ত তোমরা মুমিন হতে পারবে না, আর মুমিন যদি হতে না পারো তাহলে আল্লাহ তৈরি জান্নাতেও যেতে পারবে না। এরপর আল্লাহ নবীজি বললেন, সাহাবীরা শোনো, আওয়ালা আদুল্লুকুম আলা শাইইন ইযা ফাআলতুমুহু তাহাবাবতুম, আমি কি তোমাদেরকে এমন একটা আমলের কথা বলে দেব না যে আমলটা তোমরা করলে তোমাদের পরস্পরের মাঝে ভালোবাসার সেতু বন্ধন তৈরি হয়ে যাবে। আফসুস সালামা বাইনাকুম, আল্লাহ নবীজি বললেন, আমার সাহাবীরা শোনো, পরস্পরের মধ্যে যদি তোমরা ভালোবাসার সেতু বন্ধন তৈরি করো তাহলে কেউ যদি পরস্পরের মধ্যে সালাম বেশি বেশি বিনিময় করে, সালামের প্রসার প্রচার করে, পরস্পরের মধ্যে ভালোবাসার সেতু বন্ধন যিনি তৈরি করে দিবেন তিনি কে? এই জন্য মুসলমান ভাইয়েরা, আমরা যখনই যাকে যেথায় দেখব মুসলমান হলেই তাকে সালাম দেব, এটা মুসলমানদের জন্য কর্তব্য একটা। আজকে আমরা যারা বড়, বড়রা ছোটকে সালাম দেই না, কথা বলেন ঠিক না বেঠিক? খতিব সাহেব মুসল্লিদেরকে সালাম দেয় না, ইমাম মুক্তাদিকে সালাম দেয় না, কথা বলেন ঠিক না বেঠিক? যে যত বড় ছোটদেরকে কি দেয় না? সালাম দেয় না। অথচ যে যেই পর্যায়ের হোক না কেন সালাম সকলের জন্য কি সমান। যে আগে দিবে সে অহংকার মুক্ত হবে। আল বাদিউ বিসালাম বারিউ মিনাল কিবির, যে আগে সালাম দেয় সে অহংকার থেকে মুক্ত হয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যার অন্তরে যার্রা পরিমাণ অহংকার থাকবে ওই ব্যক্তি কোথায় আল্লাহ তৈরি জান্নাতে যেতে পারবে না। প্রিয় মুসল্লি ভাইরা, এই জন্য আমরা যদি অহংকার মুক্ত থাকতে চাই তাহলে পরস্পরের মাঝে কি করতে হবে? সালামের প্রসার প্রচার করতে হবে।